সারা বাংলাদেশে বিভিন্ন জায়গাতে মব বের হয়েছে।
কিন্তু সেনাবাহিনী বিপক্ষে বললো, সেনাবাহিনী সাবধান করলো, এরপরে
ডাক্তারদের একজন নেতা আজিজ সাহেব, ডাক্তার আজিজ, যিনি কিনা নিজের পয়সায় নির্বাচন করেন এবং সৎ রাজনীতিবিদ হিসেবে পরিচিত, অর্থাৎ তিনি চাঁদাবাজি টাকায় রাজনীতি করেন না এবং প্রচুর ডাক্তারকে পড়িয়েছেন, শিশু সার্জন, সেই ভদ্রলোককে আটক করে জামিন পাওয়ার পরও আটক করে আবার জেলখানায় ভরে দেওয়া হয়েছে, এক ধরনের মব ক্রিয়েট করে। এইরকম মব ঢুকে পড়েছিল ঢাকায় বিভিন্ন বাসায় এবং ঢুকে তারা লুটপাট করেছে, আমরা দেখেছি। মব ঢুকে পড়েছিল বাটার দোকানে এক ধরনের প্রতিবাদ জানানোর কথা বলে, এবং সেখানে আমরা লুটপাট হতে দেখেছি। ঠিক একইভাবে জিএম কাদেরের বাড়িতে আক্রমণ হয়েছে, আমরা গাজীপুরেও দেখেছি এরকম মব ঢুকে পড়েছিল একটা বাড়ির মধ্যে, এবং সেখানেও আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে। এই যে কোনো অনুমতিহীন একটা সংঘ অনুমতি ছাড়াই বিভিন্ন জায়গায় ঢুকে পড়ছেন, তাদের ইচ্ছা মতো আইন কানুন প্রযুক্ত করার চেষ্টা করছেন, যেটা বাংলাদেশের প্রচলিত আইন বিরোধী, তাদের নিজেদের তৈরি করা আইন, এবং তারা যে কোনো কিছুকে জুলাই আন্দোলনের দোহাই দিয়ে হালাল করে ফেলার যে একটা প্রক্রিয়া শুরু করেছেন, এটা কোনোভাবে একটি সভ্য, একটি নিরাপত্তামূলক, একটি নিরাপদ রাষ্ট্রের পরিবেশ হতে পারে না। আর সারজিস আলম কেন ছুটে গিয়েছেন সেটার বিবেচনা তারা করতে পারবেন, কিন্তু আমরা দেখেছি এর আগেও ধানমন্ডিতে এরকম একটি মব তৈরি করার চেষ্টা করা হয়েছিল হাক্কানি পাবলিশার্সের মোস্তফা সাহেবের বাসার নিচে সম্ভবত, এবং সেই মবকে যখন পুলিশ ধরে নিয়ে গেল তাকে ছাড়াতে গিয়ে হাজির হয়েছিলেন এরকমই আরেক নেতা। এবং এইখানে আমরা দেখলাম সারজিস গিয়েছেন। এর আগেও আমরা দেখেছি নারী উত্ত্যক্ত করা হয়েছিল, একটি ছেলে নারীদের উত্ত্যক্ত করেছিলেন বাজে কথা বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে, তাকে ছাড়াতে গিয়েছিলেন আরো কিছু নেতা। এই যারা রাস্তা উৎপাত করবে, মব করবে, তাদেরকে ছাড়াতে যখন কোনো রাজনৈতিক দলের নেতা অথবা কোনো সংগঠনের নেতা গিয়ে হাজির হন, তখন মানুষ নিরাপত্তাহীন বোধ করবে, কারণ আইনের পক্ষে না থেকে এই নেতারা দাঁড়াচ্ছেন তাদের নিজেদের দলীয় লোকজনের বা তাদের স্নেহ ভালোবাসা পায় এমন লোকজনের পাশে। এইটা এক ধরনের বিচারহীনতা, এটা এক ধরনের সুবিচারের প্রতিবন্ধক। যদি তারা সত্যিই বলেন বাংলাদেশে তারা সংস্কার করবেন, সুবিচার প্রতিষ্ঠিত করবেন, তারা বাংলাদেশে একটি নতুন বন্দোবস্ত করবেন, তবে মানুষের বাড়ি ঘরে ঢুকে তাদের জানমালের অধিকার ক্ষুণ্ণ করে এমন ব্যক্তিদেরকে ছাড়ানোর জন্য তাদের যে প্রবণতা, সেই প্রবণতা কোনোভাবেই সমর্থন করা যায় না।
আপনি নির্বাচনের কথা বললেন, দেখেন বিএনপি গতকালও বলেছে, বিএনপি স্ট্যান্ডিং কমিটির মেম্বাররা বলেছে যে ডক্টর ইউনূস নির্বাচন চায় না। ডক্টর ইউনূস যখন জাপান গিয়ে বললেন যে একটা দল নির্বাচন চায় না, চায় ডিসেম্বরে, মানে বিএনপি নির্বাচন চায়, তখন বিএনপি বলছে ডক্টর ইউনূস নির্বাচন চায় না। তাহলে এই যে এখন আবার বার্গেনিং আলাপ আলোচনা চলছে, 2 তারিখ আগামীকাল আবার বিএনপির সঙ্গে ডক্টর ইউনূসের বসার কথা, এগুলো আসলে তাহলে কি, যদি তারা ক্লিয়ারই মেসেজ জানে তাহলে কি হতে যাচ্ছে? আপনার ধারণা কি, রাজনীতি কি হতে যাচ্ছে?
কি হতে যাচ্ছে এটা আমি বলতে পারবো না, তবে কি হয়েছে সেটা আমি বিশ্লেষণ করতে পারবো। প্রথমত, একটি দল শুধু নির্বাচন চায় এই কথাটা সঠিক নয়। একাধিক দল নির্বাচন চায় এবং তারা নির্বাচনের বিষয়ে কথাও বলেছে। আর একটি দল নির্বাচন চায় অন্যরা চায় না, সেই কারণেও কোনো দাবিকে উড়িয়ে দেওয়ার কোনো অবকাশ নাই। কারণ দেখতে হবে সেই দলটার আকৃতি, প্রকৃতি এবং সেই দলটার ক্ষমতা কি পরিমাণ।
সেই দলটার আকৃতি, প্রকৃতি এবং সেই দলটার ক্ষমতা কি পরিমাণ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর আগে একাধিকবার বাংলাদেশে নির্বাচনে বিজয়ী হয়ে সরকার গঠন করেছে এবং তারা দেশ পরিচালনা করেছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর আগে একাধিকবার বাংলাদেশের নির্বাচনে বিজয়ী হয়ে সরকার গঠন করেছে এবং তারা দেশ পরিচালনা করেছে।
তারা বাংলাদেশের বৃহৎ দলগুলির মধ্যে একটি।
তারা বাংলাদেশের বৃহৎ দলগুলির মধ্যে একটি।
অতএব একটি দল চায় বলেই তাকে উড়িয়ে দেওয়ার মতো দল কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল না।
অতএব একটি দল চায় বলেই তাকে উড়িয়ে দেওয়ার মতো দল কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল না।